আজ থ্যাংকস গিভিং ডে, সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন, পরিবার, আত্মীয় ও বন্ধুদের ধন্যবাদ জানানোর এক উৎসব ও আনন্দের দিন। যুক্তরাষ্ট্র ছাড়াও কানাডা, জার্মানি এবং যুক্তরাজ্য সহ পশ্চিমা বিশ্বের বিভিন্ন দেশে উৎসাহ, উদ্দীপনা ও বর্ণিল নানা আয়োজনের মধ্য দিয়ে দিনটি উদযাপন করা হয়। এবারের থ্যাংকস গিভিং ডে এর উৎসবকে ঘিরে বর্ণিল সাজে সেজেছে যুক্তরাষ্ট্রের রাস্তাঘাট ও বিভিন্ন দোকান। প্রায় শত বছর ধরে থ্যাংকস গিভিং ডেতে নিউ ইয়র্কে বের করা হয় রঙিন শোভাযাত্রা। র্যালিতে থাকে জনপ্রিয় কমিক চরিত্রগুলোর প্রতিকৃতি। থ্যাংকস গিভিং ডে কেন পালন করা হয়, চলুন জেনে নেওয়া যাক এই বিশেষ দিনটির ইতিহাস এবং ঐতিহ্য।
থ্যাংকস গিভিং ডে গুরুত্বপূর্ণ ছুটির দিন হিসেবে স্বীকৃত নভেম্বরের চতুর্থ বৃহস্পতিবারের এই দিনটিতে আপনজনদের সাথে জাতীয় ছুটি কাটান মার্কিনীরা। এ ছুটিতে সবাই বাড়িতে বাড়িতে পরিবার, আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধব নিয়ে সময় কাটায়। ঐতিহ্যবাহী টার্কি রোস্ট সহ ভিন্ন ধাঁচের খাবার আয়োজন করে চলে অতিথি আপ্যায়ন। এ সময় নানা দেশে সবচেয়ে বেশি ভ্রমণও করেন মার্কিনীরা। এদিন হরেক রকম সাজে সেজে বেলুন ফেস্টুন হাতে নাচের মাধ্যমে অংশ নেয় হাজারো মানুষ। থ্যাংকস গিভিং ডের পর থেকেই শুরু হয়ে যায় বড়দিনের ক্ষণগণনা। মাস জুড়ে প্রায় বিভিন্ন শপিং মলগুলোতে থাকে বিশাল ছাড়। সতেরোশো উননব্বই সালের ছাব্বিশ নভেম্বর প্রেসিডেন্ট জর্জ ওয়াশিংটন প্রথম থ্যাংকস গিভিং ডে ঘোষণা করেছিলেন। পরে আব্রাহাম লিঙ্কন এই দিনটিকে স্থানান্তরিত করেন নভেম্বরের চতুর্থ বৃহস্পতিবারে এবং তিনি আবার আঠারোশো তেষট্টি সালে লেখিকা সারাহ জোসেফ হালের ক্রমাগত অনুরোধে এই দিনটিকে ঘোষণা করেছিলেন জাতীয় ছুটির দিন হিসেবে। থ্যাংকস গিভিং ডের ইতিহাস ষোলোশো বিশ সালের সেপ্টেম্বর মাসে মে ফ্লাওয়ার নামের একটি জাহাজে চড়ে একশো দুই জন নানা ধর্মের মানুষ স্বাধীনভাবে ধর্মচর্চা ও তীর্থযাত্রার উদ্দেশ্যে ইংল্যান্ড ত্যাগ করে নতুন আশ্রয়ের সন্ধানে বেরিয়েছিলেন। দুই মাস পর তারা ম্যাসাচুসেটস এসে পৌঁছানোর পর তীর্থযাত্রীদের অনেকেই অনাহারে ও শীতের কোপে অসুস্থ ও দুর্বল হয়ে পড়েছিল। তাদের মধ্যে যারা সুস্থ ছিলেন তারা জাহাজ থেকে তীরে এসে সেখানে একটি গ্রাম গড়ে তোলেন। এরপর তাদের সঙ্গে আমেরিকান ইন্ডিয়ানদের স্কোয়ান্তো নামের এক আদিবাসী জাতির সঙ্গে পরিচয় হয়। সেই আদিবাসীরাই ওই তীর্থযাত্রীদের শিখিয়ে দেন কিভাবে ভুট্টা চাষ করতে হয়, মাছ ধরতে হয়, ম্যাপল সংগ্রহ করতে হয় এবং বিষাক্ত উদ্ভিদ এড়াতে হয়।
ষোলোশো একুশ সালের নভেম্বর মাসে সেই তীর্থযাত্রীরা প্রথম ভুট্টার ফসল ফলাতে সফল হয়েছিল। সেই সময়ের গভর্নর উইলিয়াম ব্র্যাডফোর্ড এই খুশি উপলক্ষে সব আদিবাসী এবং ওই তীর্থযাত্রীদের নিয়ে ভুরি ভোজের আয়োজন করেছিল, যা স্থায়ী হয়েছিল এক টানা তিন দিন। ওই অনুষ্ঠানে সবাই প্রথমে ঈশ্বরকে ধন্যবাদ জানান তাদের সুস্থভাবে বাঁচিয়ে রাখার এবং শস্য দান করার জন্য। তারপর সবাই সবাইকে ধন্যবাদ জানান একে অপরকে সহযোগিতা করার জন্য। পরে ওই অনুষ্ঠানটি স্বীকৃতি পায় আমেরিকার প্রথম থ্যাংকস গিভিং ডে হিসেবে। Farzana Afroz, Bangla channel news desk.